আসার জন্য অনুরোধ করছি আমি বলবো না আপনারা বলবো আমাকে একটু বলতে দেন সম্মানিত সদি আজকে আমরা উদ্দেশ্য নিয়ে এখানে সমাবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভিতরে বলে শেষ করতে হবে মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন যদি কখনও সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছার আন্ডা দিয়ে ভদ্রলোকে আমি একটু স্বাগত জানাব কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন তাদের নিয়ে উনি যতটা ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে তিনশো কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে সিএ কেন ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্বভাবে শুধু মুসলমানদের দেওয়া হবে না এটা পোলারাইজেশন হিন্দু মুসলমান জাতি জাতিডাঙ্গার বিভাজনের মশলা জোগানো হল তারপরে কি হল না সিটিজেন অ্যামেনমেন্ট অ্যাক্ট ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয় তিনতালা তার মানে দেশের তিন কোটি দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদীবাবু কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি এটা বড় লজ্জা সারা দেশ বিদেশে বাইরে যখন যাই যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা আমাদের বলতে হয় তিনি হাট করুন কিছু বলার নেই আমাদের একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিনটা লাগান আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায় এটাই হলো তার এই মসলদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা আমাদের মাথা গরম করলে হবে না তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন দেশের জন্য পরিবার শাহ পরিবার কি দিয়েছে আমি বলছি আমার পূর্বপুরুষ দেশের জন্যে খানকে ফাঁসি তড়িতে ঝুলিয়ে দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য শীষ মহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে যারা দেশের জন্য কিছুই করতে যায়নি যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি প্রকাশ্য সামনে দাঁড়িয়ে বলছি আর এসে যদি প্রাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস কি আমার পল্লাকে যে তার হাতে তুলে দেবে একটা প্রমাণ দিয়ে যে আর এস দেশের জন্য প্রাণ দিয়েছি আমরা দিয়েছি আশফুকুল্লাকে আমরা দিয়েছি খাম আব্দুল গাজর খানকে আমরা দিয়েছি শহীদ তিতুলেরকে আমরা দিয়েছি আরও লাছো শহীদকে দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করবো এই ওটা বন্ধনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ঈদগা আমার কবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি মুসলমানদেরকে ভুল বুঝবেন না আপনাদের শত্রু নয় আমরা আপনাদের মিত্র নই আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই আপনারা আমাদের সঙ্গে আসল একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন ওয়েলকাম ডাবল থ্যাঙ্কস যদি মনে করেন যে না মুসলমানদের মসজিদ মাদ্রাসা ঈদগা কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধি সমাজ কাল ফুলব না কিছু বলবো না আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি পৃথিবীর দুশো ছাপ্পন্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের অকপ সম্পত্তি যদি উদ্ধার না হয় পঞ্চল রাষ্ট্রকে আমরা ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো সে কোন হিন্দু আমাদের দিকে আঙ্গুল তুলবেন না আমরা ওয়াকফ নিয়ে দিল্লিতে मोदी পাচাতে যাব না আমরা ওয়াকফ লিয়ে মক্কা মুকাররামার ওয়াল মুসলিম লীগ অফিসে আমরা ধনলা দিয়ে ভারতবশের সম্পত্তি মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব আমরাও খবর চললে মমতা আমি সার পচারতে যাব না আমরা যেন যাব তুর্কির তোলাদের কাছে আমরা চলে যাব ইরানের নেতাদের কাছে আমরা চলে যাব সৌদি আরব লেবানন ফিলিস্তিন মরক্কোর প্রধানমন্ত্রীদের কাছে সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয় তার জন্য যারা আমাদেরকে দোষারোপ করবেন না সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন আমি তাদেরকে বলছি আসুন আপনার বাড়ি আগুন লাগলে নেবার দায়িত্ব যেমন আমার আমার বাড়িতে আগুন লাগলে ও লেবানোর দায়িত্ব আপনারা আছে সুতরাং আসুন মিলে আমরা কাজটা করি ছোট্ট শেষ কথাটা না বললে নয় আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদী অমিত সারা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে ছোট্ট কথাটা না বললে নয় গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল ফুলের মালাতে এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে আর মেয়েটা বারবার নিতে চাইছে না ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে গাছতে তো দুম করে একটা বাঁদর লাভ মেরে বাঁদর মহালে বিরাট আলোচনা বিরাট আলোচনা বলে কি ব্যাপার বলে মেরেলি এক চান্স মিল গিয়া বলে কে মিলে আপক বলে বাদ মেয়ে সমঝা যায়গা বহুত তো দীর্ভুলন্ধ হ গই মেরে নিয়ে এক চান্স বিল গিয়া বলে আরে কি হয়েছে বলবি তো বলে বহুত বড় চান্স বিল গিয়া বলে কি বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালাপরতি যাচ্ছিল মেয়েটা বলেছে তোরে মেয়ে করোচ্ছে এইতে বাঁদরের সঙ্গে বে করবো বাঁদরটাই নিয়ে মাথা খারাপ বলছে এরম সুন্দরী মেয়ে আমার সাথে বিয়ে করবে যারা ভাবছে এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন এটা কখনো হতে দেব না আমরা ধন্যবাদ